আখি, তোমার বিএফ দেখতে চাই, তোমার বিএফ কে কেন দেখাও না? অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? সময় হোক, আমি সব কিছুই দেখাবো, ঠিক আছে? তো অনেকেই হচ্ছে আমাকে বারবার এই প্রশ্নটা করতেছে যে দেখতে চাই, দেখতে চাই, দেখাও। অবশ্যই দেখাবো।
এবার আখি তার বয়ফ্রেন্ডের কথা নিজের মুখেই স্বীকার করলো। সে কিন্তু প্রতিনিয়ত তার বয়ফ্রেন্ড আলামিনের সাথে কথা বলে, দেখা করে এবং দীর্ঘদিন ধরে কিন্তু এই আলামিনের সাথে তার সম্পর্ক। এবং আলামিন কিন্তু তার ভেরিফাইস পেজে কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছে আখির সাথে অন্তরঙ্গ ছবিগুলো। আর যেহেতু আখি এই আলামিনের সাথে অনেক দিন ধরে প্রেম করে, আর আলামিন ছবিগুলো পোস্ট করতেই পারে। আর তিশা কিন্তু তার পেজে কিন্তু এই যে আলামিনের সাথে ছবিগুলো আছে, এই তিশাও কিন্তু ছবিগুলা পোস্ট করেছে। আর আখি কিন্তু নিজের মুখেই বলেছে আলামিনকে দেখাবে। অলরেডি সবার সামনে কিন্তু গোমর ফাঁস হয়ে গেল। আর এই যে আলামিনের সাথে অন্তরঙ্গ বিভিন্ন ছবি কিন্তু করেছে, একসাথে খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু, তারপর এগুলো কিন্তু ফাঁস হয়ে গেছে। আর আলামিনের ঘরে কিন্তু বউ আছে, বাচ্চা আছে, সব কিছু জেনে শুনেও আখি যে এই ধরনের কাজ করতে পারে। আবার আহাদের সাথে যখন সংসার ছিল তখনও কিন্তু আখি বলেছিল আমি স্টিল now আলামিনকে ভালোবাসি। অর্থাৎ আহাদের সংসারে থেকেও কিন্তু আলামিনকে অনেক ভালোবাসতো এবং নিজের মুখেই কিন্তু আহাদ এবং তিশাদেরকে কিন্তু বলেছিল যে আমি আলামিনকে স্টিল now এখনও ভালোবাসি। আর এগুলা নিয়ে কিন্তু এর আগে ভিডিও তৈরি হয়েছে। আলামিনের সাথে যে তার একটা সম্পর্ক ছিল আগে থেকেই, এটা কিন্তু কম বেশি সবাই জানে। কিন্তু এখন আবার এই যে আহাদের সংসার থেকে চলে এসে আলামিনের সাথে কিন্তু সে খুব ভালোভাবে সম্পর্কটা করেছে, প্রেম করছে প্রতিনিয়ত। আবার নাকি শোনা যাচ্ছে যে বিয়ে করবে, আলামি আলামিনকে বিয়ে করবে। আলামিনের অথচ বউ আছে, বাচ্চা আছে। আর আখি, আখিকে সবাই কিন্তু ধোয়া তুলসী পাতা মনে করতো, কিন্তু আখির আসল রূপটা কিন্তু এখন বের হয়ে আসছে। তিশাকে সবাই গালি দেয় যে তিশা খারাপ মেয়ে, তিশার কারণে আখি চলে এসেছে। তিশাকে সবাই কিন্তু অন্যরকম চোখে দেখে এবং গালি দেয়, কিন্তু আখি সবার সামনে এসে সিম্প্যাথি দেখায় যে আখি অনেক ফেরেশতা, অনেক ভালো, সব পাবলিক আখিকে অনেক বেশি পছন্দ করে। কিন্তু এই আখির ভিতরে এখন কিন্তু অনেক অহংকার চলে এসেছে এবং সে কিন্তু খোঁচা মেরে মেরে আহাদ এবং তিশাকে কিন্তু খোঁচা মেরে মেরে নানান কথাই কিন্তু ভিডিওতে বলছে। এই যে হাড্ডি চাবিয়ে খায়, এটাও কিন্তু আহাদ তিশাকে খোঁটা মেরে মেরে বলে। তারপর এই যে আখির যদি দোষ না থাকতো তাহলে তিশার বা সতীন সতীন জেনে শুনে কেন সে সংসার করতে যাবে? আর আগের সংসারটা, আহাদের সাথে সংসার করতে যাওয়ার আগে আখির কিন্তু সংসার ছিল, সেই সংসারটা কেন ভাঙলো? এগুলা যদি দেখতে যাওয়া হয় তাহলে এখানে কিন্তু আখির অনেক দোষ আছে। যেহেতু আহাদের সংসারে থেকেও আলামিনকে ভালোবাসতো, তাহলে সংসার ওদের টিকবে কি করে? আখির কিন্তু দোষ কম নাই, আখির অনেক বেশি দোষ আছে।